অতিরিক্ত সময় পেনাল্টি মিস। ওই সময় টিম এগিয়ে গেলে টাইব্রেকার পর্যন্ত গড়াতই না ম্যাচ। মাঠে প্রকাশ্যে কেঁদে ফেললেন cristiano ronaldo. তার চোখে জল দেখে আবেগতাড়িত ফুটবল বিশ্ব। গোটা ম্যাচে ফ্রিকিক মিস, সেই চেনা রোনাল্ডোকে যেন দেখাই গেল না। শেষ আটে পৌঁছে গেল দল। তবে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং রোনাল্ডোই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল, এটাই কি তাহলে শেষ ইউরো কাপ? ronaldo নিজেই ম্যাচের পর মুখ খুললেন, আর তাতেই CR7-এর অবসর নিয়ে জল্পনা শুরু হয়ে গেল। এদিন ম্যাচের পর ronaldo জানিয়েছেন, অবশ্যই এটা তার শেষ ইউরো চ্যাম্পিয়নশিপ। তবে তিনি আবেগে ভাসতে চান না। ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকা সবকিছুই তার কাছে আবেগের। আগামী ম্যাচে প্রতিপক্ষ ফ্রান্স, তা নিয়েও মুখ খুলেছেন ronaldo. CR7-এর মতে ফ্রান্সের সঙ্গে লড়াই কঠিন হবে পর্তুগালের। এটাই তার শেষ ইউরো। সেই ইউরোর শেষ 16 লড়াইয়ে অতিরিক্ত সময়ে খেলা চলাকালীন পেনাল্টি মিস। মাঠেই কেঁদে ফেললেন cristiano ronaldo. টাইব্রেকারে গোল করে ক্ষমা চাইলেন CR7। আর দলকে টাইব্রেকারে জিতিয়ে কোয়ার্টার ফাইনালে তুলে দিলেন গোলকিপার দিয়েগো কোস্তা। 3-0 গোলের ব্যবধানে স্লোভেনিয়াকে হারালো পর্তুগাল। আগামী শনিবার কোয়ার্টার ফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ এমবাপেদের ফ্রান্স। আরও একটি অগ্নি পরীক্ষা রোনাল্ডোদের।
বিশ্ব ফুটবলের মঞ্চে আজ তারা চোকার্স নন, এই লক্ষ্য নিয়ে মঙ্গলবার ইউরোর নকআউট খেলতে নামছেন ডাচেরা। প্রতিপক্ষ রোমানিয়া। মিউনিখ স্টেডিয়ামে এই ম্যাচের আগে যা পরিসংখ্যান, তাতে শেষ 5টি ম্যাচে রোমানিয়ার বিরুদ্ধে এগিয়েই শুরু করবে নেদারল্যান্ডস। কিন্তু গ্রুপের শেষ ম্যাচে অস্ট্রিয়ার কাছে বিশ্রী হার যেন তাদের কাঁটা হয়ে রয়েছে। এবার ইউরোর মঞ্চে দুরন্ত শুরু করেছে নেদারল্যান্ডস। অস্ট্রিয়া ম্যাচের আগে পর্যন্ত অনেক প্রাক্তনই ডাচদের নিয়ে বাজি ধরেছিলেন, কিন্তু অস্ট্রিয়া ম্যাচের পর সেই মনোভাব বদলেছে। কিন্তু ডাচ কোচ রোনাল্ড কোম্যানের মনোভাবে বদল ঘটেনি, বরং রোমানিয়ার বিরুদ্ধে মাঠে নামার আগে গ্যাকপোদের তিনি বুঝিয়েছেন এই ইউরোয় তাদের একটাই লক্ষ্য, চোকার্স তকমা মুছে ফেলা। যা খবর তাতে এই ম্যাচেও অল আউট ফুটবল খেলবেন ডাচেরা। দু একটি পরিবর্তন রোমানিয়ার বিরুদ্ধে তারা করতে পারেন। তবে 17 বছর আগে ইউরোর যোগ্যতার ম্যাচে রোমানিয়ার কাছে হার এখনো পীড়া দেয় ডাচদের। সেই বদলা নিতেও পড়িয়ে এখন নেদারল্যান্ডস। উল্টো দিকে রোমানিয়াও তাল ঠুকছে আরও একটা বড় ম্যাচ জেতার জন্য। এই টুর্নামেন্টে নিজেদের গ্রুপ থেকে সেরা পারফরমেন্স করে নকআউটে উঠেছে। গ্রুপ শীর্ষে থাকার ফলেই তাদের খেলতে হবে নেদারল্যান্ডসের বিরুদ্ধে। মিউনিকের এই ম্যাচেও কি ফের অঘটন দেখবে ইউরো? কারণ এই টুর্নামেন্টকে বলা হচ্ছে অঘটনের টুর্নামেন্ট। 85 মিনিটেই বাঁধ ভাঙল। সারাক্ষণ ফরাসি আক্রমণ রুখে দিয়ে শেষ পর্যন্ত আত্মঘাতী গোল করে এবারের ইউরোকাপ থেকে ছিটকে গেল বেলজিয়াম। 1-0 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে উঠল বিশ্বকাপের রানার্স ফ্রান্স। নিজেদের বক্সে ফরাসি ফুটবলার কোলুমনির শট বেলজিয়ান ডিফেন্ডার ভেটারভ্যানের পা লেগে দিশা বদলাতেই শেষ হয়ে গেল বেলজিয়ামের স্বপ্ন। ইউরোর কোয়ার্টার ফাইনালে ফ্রান্সকে খেলতে হবে হয় পর্তুগাল নয় স্লোভেনিয়ার বিরুদ্ধে।